একবার চোখ বন্ধ করে ভাবুন তো, মেঘনার বুক চিরে এগিয়ে যাচ্ছে বিশাল কার্গো জাহাজ, আর ঠিক পাশেই চাঁদপুর থেকে হাইমচরের চরভৈরবী পর্যন্ত নদীর কোল ঘেঁষে চলে গেছে এক মনোরম চার লেনের রিভার ড্রাইভ রোড। এই রিভার ড্রাইভ রোডটি হবে মূলত একটি শক্তিশালী জনপথ রক্ষাবাঁধ, যা একদিকে হাইমচরকে রক্ষা করবে নদী ভাঙন থেকে, অন্যদিকে দুয়ার খুলবে পর্যটনের। এর মাধ্যমে দীর্ঘদিনের অবহেলিত হাইমচরে গড়ে উঠবে প্রস্তাবিত ইপিজেড, নিশ্চিত হবে আধুনিক যোগাযোগ আর অর্থনৈতিক সমৃদ্ধি। রিভার ড্রাইভ রোডের ঠিক পাশে শিশু পার্কে বাচ্চারা খেলছে বাঁধ ভাঙা উল্লাসে, আর চাঁদপুর পার্কে ভোরের স্নিগ্ধ আলোয় কিংবা পরন্ত বিকেলে মানুষ হাঁটছে, শরীর চর্চা করছে এক নিবিড় প্রশান্তিতে। না, এটি কোনো কল্পকাহিনী নয়, এটি আধুনিক চাঁদপুরের স্বপ্নদ্রষ্টা শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের সুপরিকল্পিত আগামীর চাঁদপুর। কিন্তু মনে রাখবেন, পরিকল্পনা করা সহজ, তা বাস্তবায়ন করতে প্রয়োজন রাষ্ট্রীয় দায়িত্ব। আমরা যদি শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে এমপি হিসেবে সংসদে পাঠাতে পারি এবং যদি বিএনপি সরকার গঠন করে, তবে মন্ত্রী হিসেবে তিনি এই চাঁদপুরের চেহারা পাল্টে দেবেন ইনশাআল্লাহ। তাই উন্নয়নের এই মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে চাঁদপুর তিন আসনে শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তার প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করতে সাহায্য করুন। আপনার একটি ভোটই বদলে দিতে পারে আমাদের চাঁদপুরের ভবিষ্যৎ।
আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার।